আসসালামু আলাইকুম। ভারত অন্যায়ভাবে নদীতে বাঁধ দিয়েছে বললেন বিএনপির মেজর হাফিজ। ভারত অন্যায়ভাবে নদীতে বাঁধ দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। শনিবার সকালে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এই মন্তব্য করেন। বিএনপির ভাইস চেয়ারম্যান পদে সদ্য মনোনীত নুরুল ইসলাম মনিকে নিয়ে জিয়ার মাজারে শ্রদ্ধা নিবেদন করেন স্থায়ী কমিটির এ নেতা। মেজর হাফিজ বলেন, একটি ব্যতিক্রমী বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র জনতা, বিএনপি ও বিরোধী দলসমূহ তাদের ত্যাগ ও সংগ্রামের বিনিময়ে স্বৈরাচারী শেখ হাসিনা দেশ দেশ থেকে পালিয়েছেন। ছাত্র জনতা ও রাজনৈতিক দলসমূহ মিলে প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছি। আমরা এই সরকারকে সাহায্য সহযোগিতা করব। তিনি আরো বলেন, আমরা চাই দীর্ঘদিনের জঞ্জাল আওয়ামী লীগ আওয়ামী লীগের সরকার যে সমাজ রেখে গেছে, অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতি করেছে, আয়নাঘরের মতো মানবাধিকারের লঙ্ঘনকারী প্রতিষ্ঠানের মাধ্যমে দেশের মানুষকে গুম খুন করেছে, তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য আমরাই সরকারকে সময় দিতে চাই। আমরা আশা করি একটি যৌক্তিক সময় জনপ্রতিনিধিদের কাছে সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নেবে। এই নেতা আরো বলেন, আজকে জিয়াউর রহমানের মাজারে এসেছেন বরগুনা থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য বিএনপির ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম মনি। এই জননেতা আগামী দিনে বরগুনাকে আরো উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাবেন। তিনি বলেন, অনেক ত্যাগের বিনিময়ে আজকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি। বিএনপির ষোলো বছর আগে এই আন্দোলন শুরু করেছিল। আমাদের শত শত নেতাকর্মী খুন হয়েছে, হাজার হাজার কর্মী জীবন দিয়েছে। আওয়ামী লীগ সরকার বিএনপি ও তার অঙ্গ সংগঠনের উপর যে ধরনের অত্যাচার করেছে, নির্যাতন করেছে, এ বিশ্বে তার কোনো নজির নেই। এবং আন্দোলনের শেষ পর্যায়ে কোটা আন্দোলন মাঠে নেমেছে ছাত্র জনতার দল। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও প্রতিটি সদস্যকে ধন্যবাদ ও অভিবাদন জানাই। তারা বুকের রক্ত ঢেলে এদেশে গণতন্ত্রের প্রতিষ্ঠার পথ সুগম করেছে। আবু সাইদ মুগ্ধ সহ যারা শহীদ হয়েছেন তাদের সবার রুহের মাগফিরাত কামনা করি। স্থায়ী কমিটির এই নেতা বলেন, ছাত্র জনতার সর্বশেষ আন্দোলনে বিএনপির একশত আটানব্বই জন নেতাকর্মী শহীদ হয়েছেন। আওয়ামী লীগ সারা দেশে নির্যাতন, নিরীপন, নিপীড়ন চালিয়ে ভেবেছিল কেয়ামত পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে, কিন্তু বাংলাদেশের মানুষ বীরের জাতি। কত সালে স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করেছি, এবার জুলাই বিপ্লবেও স্বাধীনতা অর্জন করেছি, আমরা দুবার স্বাধীনতা অর্জন করেছি। বন্যা প্রসঙ্গে তিনি বলেন, চুয়ান্নটা নদী ভারতের মধ্য দিয়ে বাংলাদেশের ভেতরে প্রবেশ করেছে, একটি নদীতে অন্যায়ভাবে ভারত বাদ দিয়ে রাখছে। এরপর আমাদের কৃষকরা ন্যায্য পানি পাচ্ছেন না। নুরুল ইসলাম মনি বলেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কয়েকদিন আগে আমাকে দলের ভাইস চেয়ারম্যান হিসেবে মনোনীত করেছেন, এজন্য আমি তার কাছে চিরকৃতজ্ঞ। দলের চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার কাছে কৃতজ্ঞ। বেগম খালেদা জিয়া এখন অসুস্থ, তার জন্য দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি। তিনি শিগগির দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য যাবেন, আমি তার পক্ষ থেকে সবার কাছে দোয়া চাচ্ছি। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
যারা বানভাসী মানুষ আছেন এবং মানবতার জীবনযাপন করছেন তাদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। এ সময় ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব আমিনুল ইসলাম, আমিনুল হক সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বন্ধুরা, আমি আপনাদেরকে খবরটি জানিয়েছি দৈনিক যুগান্তর পত্রিকার বরাত দিয়ে তারা এমনটি ছাপিয়েছে। আপনারা নিয়মিত সত্য খবর পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমরা আপনাদেরকে প্রতিনিয়ত সত্য ঘটনা, সত্য খবর আপলোড দিয়ে থাকি আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।